জরুরি সেবা নম্বর 1611-এ কল পেয়ে যাত্রীবাহী একটি লঞ্চে গুরুতর অসুস্থ এক যাত্রীকে চিকিৎসা সেবা প্রদান করেছে Bangladesh Coast Guard. ঘটনাটি ঘটে নদীপথে চলাচলকারী একটি লঞ্চে। যাত্রাপথে হঠাৎ করেই এক যাত্রী মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। বিষয়টি জানানো হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় কোস্টগার্ড। তাদের একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক চিকিৎসা দিয়ে রোগীকে নিকটবর্তী হাসপাতালে পাঠায়। এ ঘটনায় যাত্রীরা কোস্টগার্ডের তাৎক্ষণিক পদক্ষেপ ও মানবিক সহায়তার ভূয়সী প্রশংসা করেছেন।
ঢাকায় আসার পথে উনি শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ইলিশা লঞ্চঘাট থেকে ঢাকায় আসতে আমাদের অনেক দেরি হয়ে যাওয়ার কারণে মাঝপথে আমরা বাংলাদেশ কোস্ট গার্ডের জরুরি সেবায় 16111-এ ফোন দিয়ে আমরা তাদের সহায়তা নিই। নারায়ণগঞ্জ পাগলা থেকে কোস্ট গার্ডের সদস্যরা আমাদেরকে রেস্কিউ করে। আমরা নিউরোসায়েন্সে যাই, নিউরোসায়েন্স থেকে আমাদেরকে সোহরাওয়ার্দী হাসপাতালে রেফার করে। আমরা আসলে কোস্ট গার্ডের সহায়তা না নিলে এত তাড়াতাড়ি কোনোভাবেই আমরা এখানে পৌঁছাতে পারতাম না, হয়তো আমাদের রোগীর অবস্থা আরো ক্রিটিক্যাল হয়ে যেত। না, আপনাদের এই সেবার মাধ্যমে দেশে অনেক সাধারণ রোগী উপকৃত হবে, বিশেষ করে দূর দূরান্ত অঞ্চলে যারা বসবাস করে, যাদের ঢাকা থেকে দূরত্ব অনেক বেশি, সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, তার মধ্যে আমাদের
আপনি দেখছেন CHANNEL 25 TV, সত্য সংবাদ, নির্ভীক প্রতিবেদন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।